আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু আমরা কয়জনে বা ভালো থাকতে পারি বলেন তো? তাই মাঝে মাঝে একটু নিজের ভালো থাকার চিন্তা ভাবনা নিজে করতে হবে। অন্যের উপর যদি আপনি নির্ভরশীল হয়ে যান তাহলে কিন্তু শেষমেশ আপনাকে এই দুঃখ কষ্ট সহ্য করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটি কিন্তু আমি মূলত সকাল থেকেই আমি শুরু করছি। তো আজকে আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে, অনেক সময় রুটি কিন্তু শক্ত হয়ে যায়, শক্ত রুটি কিন্তু খেতে ভালো লাগে না। তো রুটি যাতে একটু নরম থাকে সেই টিপস আমি ফলো করছি, সরি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে আমি পানি দিলাম, এরপর লবণ দিলাম, চিনি দিলাম, তেল দিলাম। এই সব উপকরণ কিন্তু আমি একসাথে দিয়ে ভালোভাবে পানিগুলো ফুটিয়ে আসলে তারপরে যে এখানে আপনি চাউলের গুঁড়ো অ্যাড করতে পারেন বা ময়দা, আটা যেটাই দেন না কেন, রুটি হবে একদম তুলার মতো নরম। চাইলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, আমি কিন্তু সত্যিই বলছি খুবই নরম হয়। ঘন্টার পর ঘন্টায় রুটিটা সফট থাকে, খেতে দারুণ লাগে। চিনি দেওয়াতে একটু মিষ্টি মিষ্টি ভাব, আর চিনির কারণে কিন্তু এই রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আর সিদ্ধ করে নিলেও থাকে, এছাড়া চিনি দিলে আরও বেশিক্ষণ থাকে। যাই হোক, আমি যেটা করে আমি উপকৃত হই সেটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিই। তো কথায় কথায় আমার কিন্তু এই যে সকালের নাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ছিল আমাদের সকালের আজকের আয়োজন। তো আমরা সবাই একসঙ্গে বসে খেয়ে নেব। তো তো বাচ্চাদের জন্য আমি একটু সিদ্ধ করে ডিম করেছি, আর এই যে হাজব্যান্ড হাজব্যান্ড ডিম পোস্ট খেতে পছন্দ করে, ওর জন্য করে নিয়েছি। তো যাই হোক, আসলে ঘর সংসারের কাজকর্ম তো ডেলি করতে হয়, ডেলি তো সবসময় ক্লিনিকের উপরেই থাকতে হয়। প্রত্যেক দিন যদি এই কাজগুলো করি তাহলে কিন্তু আপনার রুম থাকে ঝকঝকে তকতকে। আর যদি মাঝে মধ্যে একটু মানে গ্যাপ পড়ে তো মানে কি বলবো, ধুলাবালু কোথা থেকে যে জমে আমি নিজেও জানি না। আমি চেষ্টা করি যখন যেরকম সুযোগ পাই আমি আমার বাসাগুলো সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি এবং ক্লিন রাখার চেষ্টা করি।
এতে করে হয় কি নিজের স্বাস্থ্য মানে নিজের একটা সুরক্ষার ব্যাপার থাকে। যদি ধুলাবালু মানে থাকে বেশি তাহলে কিন্তু অসুস্থ হয়ে যায়। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, আমি কোনো জিনিসে যদি একটু ধুলা পড়ে যদি আমি টাচ করি সাথে সাথে কিন্তু আমার এই যে হাসিটা চলে আসে। সেই জন্য কিন্তু আমাকে সব সময় পরিষ্কার রাখতে হয় আমার বাসাগুলো। আর দেখেন এই যে আমার মালোটা আমার মেয়ের কাছে সুন্দরভাবে, ও মেয়েটা ঘুমাচ্ছিল, ও সেখানে যায় মানে বসে ঘুমাচ্ছে আর কি। তো আমি একটু ক্যামেরাতে বন্দি করে নিলাম। আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো এখন অবশ্য নেই, তবে সকালের ওয়েদারটা না খুবই সুন্দর ছিল। যাই হোক, তো আমি এই যে কিছু বাজার সদাই এনেছিল সেগুলাই একটু ওই যে গুছিয়ে নিচ্ছি। আসলে ডেলি তো কত কিছু না লাগে, আর এখন তো বাজারে দেখি সবজিরও অনেক দাম, তো বেশি করে কিনে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিবেন। আসলে কয়দিনে বা ফ্রিজে জিনিস খাওয়া যায় বলেন তো, তো ফ্রিজে জিনিস রাখলে বেশি ভালো লাগে না। তো এখন যে অবস্থা জানি না সামনে আরও কত কিছু হবে, আল্লাহ জানে। তো আমরা মধ্যবিত্ত যারা আছি তাদেরই যত জ্বালা, আর কি আর করা। যাই হোক, আল্লাহ পাক, আল্লাহর উপর ভরসা, আল্লাহ যখন যে অবস্থা রাখে আল্লাহর উপর শুকরিয়া আদায় করি। আর সংসারটা আসলে একটু হিসেব কিতাব করেই চললে আমার মধ্যে মনে হয় যে একটু মানে ব্যালেন্স থাকে, না হলে কিন্তু কোনো কিছুই থাকে না দিন শেষে। তো যদিও অনেক ব্যালেন্স করার চেষ্টা করি, কিন্তু যেটা দরকার আপনার লাইফে চলতে গেলে সংসার জীবনে, তো সেগুলো তো মানে করতেই হবে। তো একটা যদি আপনার মানে একটু কৃপণতা দেখান তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন। যেমন ভালো থাকার জন্য যেমন ভালো ভালো খাবার, মাছ মাংস, তারপর দুধ, দুধ ডিম এগুলো তো ডেইলি লাগে, তো এগুলো তো আর কৃপণতা করলে হবে না। তো সপ্তাহে একটু মানে চিকেন অথবা গরুর মাংস রাখলেই হয়, বাকিগুলা আমি যেমন মাছ, তারপর শুটকি বা যে কোনো ডাল, এভাবে কিন্তু আমি আমার সংসারটা সুন্দর করে চালানোর চেষ্টা করি। তো যাই হোক, আসলে ডেলি কিন্তু আপনি চাইলে ভালো মন্দ খেতে পারেন, মানে ডেলি মাছ মাংস চিকেন সব কিছুই খাওয়া যায়, কিন্তু একটু হিসাব করে চললে কিন্তু মানে আমাদের সংসারের জন্য অনেক ভালো। তো বেশি যদি মানে খাওয়ার প্রতি যদি বেশি নজর দিই তাহলে হাজব্যান্ডের উপর কিন্তু বেশি চাপ পড়ে, এদিকেও কিন্তু নজর দিতে হবে। তো যাই হোক, খেতেই হবে, আমার কথা খেতে হবে, ব্যালেন্সও করতে হবে, তাহলে আপনি সংসারে সুখী হতে পারবেন। আর এই যে আমরা খেতে কে কে পছন্দ করেন বলেন? তো একটু আমরা এনেছিল, তো এই যে লবণ আর মরিচ দিয়ে আমরা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর তালের বড়া বানিয়েছিলাম, পাশে দেখছেন এই যে এই বড়াগুলো ভীষণ মজা হয়েছিল।
তো এখন একটু আমি খেয়ে নিচ্ছি। যাই হোক, অনেক কথাই তো আমি বললাম। তো আমি আমার সংসারে যেভাবে আমি আমার সংসারটা পরিচালনা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কিন্তু ভালো লাগা মন্দ লাগা সবই কমেন্ট করতে পারেন। কথায় কথায় কিন্তু আমি আপনাদের কাছ থেকে যে লাইক কমেন্ট এগুলো বলবো ভুলে গিয়েছি। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিওর সাথে সাথে আপনি দেখতে পাবেন। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ আছে ইউনিক রেসিপি নামে, অবশ্যই ফলো দিবেন, ফলো দিলে ফলো পাবেন। আচ্ছা, আজকে যে এই যে আমি যে এখানে এই কেবি মানে যে এখানে একটা কাঠের যে স্ট্যান্ড আছে এটা যে সাজিয়েছিলাম, ওটা মানে কেমন জানি মানে একটু বড় হওয়াতে না মানে সুন্দর হয় না। তো ভাবলাম যে দেখি এর উপরে একটু যেহেতু জায়গা আছে তো আমি এখানে একটু অর্গানাইজ করে নিই। তো ভালোভাবে প্রথমে আমি একটু যে ক্লিন করে নিচ্ছি। আমি প্রথমে পানি দিয়ে ওয়াশ করেছিলাম, পরে একটু মানে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই যে যে কাঠের স্ট্যান্ডটি ওখান থেকে সরিয়ে এখানে নিলাম। তো আসলে পিছনে রেখেছি আমি যে জিনিসগুলো আমার খুবই কম ব্যবহার হয় সেই জিনিসগুলোই রেখেছি, আর সামনে আমি যে জিনিসগুলো সবসময় ব্যবহার করি সেগুলোই রাখবো। আসলে এটা যেহেতু ড্রয়িং ড্রয়িং রুম, তো সরি ডাইনিং রুম, তো ডাইনিং রুমে আপনার মানে যে কোনো নাস্তা মানে বিকালবেলা বলেন সকালে বলেন, যেমন কুকিজ, বিস্কিট, চানাচুর, বাদাম, মানে অল টাইম যে সব জিনিসগুলো লাগে আমি সেগুলো এখানে রেখে দিচ্ছি। আমার মনে হয় যে এই খাবারগুলো যদি রান্নাঘরে রাখা হয় তাহলে কিন্তু সবসময় রান্নাঘরে যেতে ভালো লাগে না। তাই আমি এই আইডিয়াটা আমি অনেক আগে থেকে করে নিয়েছি। আমার কাছে এখন খুবই ইজি হয়, শুধু চা বানিয়ে আমি ডাইনিং রুমের টেবিলে বসে তো এখান থেকে ঝটপট নিয়ে আমি মানে যার যেটা প্রয়োজন এখান থেকে নিয়ে খাই। তো আর রান্নাঘর যদিও ছোট হওয়াতে মনের মতো করে কিন্তু আমি সাজাতে পারি না। তো আসলে আসল হচ্ছে আইডিয়া, আইডিয়া থাকলে আপনি ঘরে রুম ছোট থাকলেও সুন্দরভাবে আপনি সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। তো এই যে এই তেঁতুলগুলো আমার অনেক আগের পুরনো তেঁতুল, তো পুরনো তেঁতুল অনেক কাজে লাগে, তো এটা খুবই কম ব্যবহার করি তাই পিছনে রেখে দিলাম। আর যে ট্যাং বলেন বিস্কুট চানাচুর কী আর বলবো, আনতেই মানে শেষ হয়ে যায়। তো এগুলো খুবই চলে আমার বাসাতে। তো আর মুড়িও লাগে, মাঝে মাঝে ছোলাটা করার চেষ্টা করি, পেঁয়াজ মরিচ দিয়ে আর বেশি করে সরিষার তেল দিয়ে মাখালে না দারুণ লাগে। ছোলা মশলা আগে করতাম আর কি, মানে এখন তো আসলে বিজি থাকি তাই হয় না, করে রাখলেও ঝালমুড়ি মাখালে ভীষণ মজা লাগে। তো র্যাকের ভিতরটা মানে একটু অগোছালো আছে, তারপরে শেয়ার করে দিলাম। আর এই যে আমার সাদামাটা রুম সাজানো, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর এই যে শোকেসের উপরে একটু ক্লিন করেছিলাম। তো সব মিলে এই ছিল আজকে আজকের মানে ভিডিও, মানে রুম সাজানো, ডাইনিং রুমটা আমি কিভাবে অর্গানাইজ করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই কিন্তু আমার এই রুম সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই স্ট্যান্ডটি আমি মূলত যে কারণে বানিয়েছিলাম সেটা আর হয়নি, রান্নাঘরে জায়গা হয় না, তাই এখানে রেখে দিয়েছি। মাঝে মাঝে ফ্রুট রাখি, মাঝে মাঝে আর্টিফিশিয়াল গাছ রাখি, মাঝে মাঝে মানে রিয়েল প্ল্যানও রাখি। যাই হোক, সব মিলেই আমি আমার বাসাটাকে সুন্দর করে আমি আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করি। আর টেবিলের উপরে অনেকের কাছে মনে হবে যে হিবিজিবি, আসলে না, যে জিনিসগুলো দরকার হয় সেই জিনিসগুলোই আমি এখানে রেখেছি। তো বাড়তি জিনিস আমি টেবিলে রাখি না। অনেক কথাই বললাম, এখন রান্না করব সেটা শেয়ার করি। এখানে আছে যে সরিষা, মিঠা জিরা, কাল জিরা আর এই যে শুকনো মরিচ, এটা বেটে নিব। আজকে আমি রান্না করব ইলিশ মাছের যে কোরমাটা আর হচ্ছে আপনার বিফ কারিটা। এত মজা হয়, এত মজা। তো যা যা দরকার এখানে আছে বাদাম বাটা, এখানে টমেটো বাটা, তারপর এখানে যে গরম মশলা আমি পাটায় পিষে নিয়েছি, রসুন আছে, পেঁপে বাটা, তারপর টমেটো বাটা। তো এগুলো দিয়ে আমি আজকের এই যে কোরমাটা রান্না করব। আর কোরমার মধ্যে চাইলে দুধও অ্যাড করে দিতে পারেন, তো আমি হালকা গুঁড়ো দুধ দিয়েছিলাম, চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দুধ ছাড়াও ভীষণ মজা হয়। যাই হোক, এক একজন এক একভাবে রান্না করেন, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। জানি না কতটুকু আপনাদের কাজে লাগবে। তো যাই হোক, কাশ্মীরি মানে লঙ্কা গুঁড়ো আর এই যে এখানে আমি হলুদের গুঁড়া আর আপনার লবণ দিয়ে এই যে মাছটাকে আর কিছু কিন্তু দেইনি, তো দিয়ে এখন আমি মাছটাকে আমি ভেজে নিব। আর এই যে এখন আমি যেটা রান্না করব মাংস, তো এটা আমি এর আগেও শেয়ার করেছিলাম যে মানে সরি বিফ কারিটা কীভাবে রান্না করা হয়। তো এত মজা হয়েছিল টমেটো বাটা দেওয়াতে। এখানে ওই যে যে মশলাগুলো আমি পাটায় পিষেছিলাম সেই মশলাগুলোই দিয়ে পেঁয়াজ বাটাটা অবশ্যই দিবেন। আর গরম মশলা তো আমার নিজের তৈরি, তো কি বলবো, নিজের হাতের মশলা দিয়ে যে কোনো রান্না করলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মেয়ে বলছিল, আম্মু তোমার প্রত্যেকটা রান্না এত মজা হয়েছিল কি আর বলবো। যাই হোক, ভালোবাসা দিয়ে যত্ন করে রান্না করলে যে কোনো রান্নায় কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো শুক্রবার আসলে আমি একটু ভালো মন্দ রান্না বান্না করার চেষ্টা করি, মানে মাংসর আইটেমটা রাখি আর কি, বাকি সপ্তাহ আমি মাছ শুটকি বা ডাল ডিম এগুলো রাখি। এতে করে আপনার যে মুখে রুচি মানে অনেক সময় মুখে রুচি থাকে না, এরকম করে খেলে দেখবেন আপনার মুখে রুচি আসে। তো কথায় কথায় কোরমা রান্না করব, তার মধ্যে যে সব যে মশলাগুলো আমি পাটায় পিষে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর রসুন দিয়ে দিবেন, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসে। অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, এতে করে স্বাদটা বেশি হবে। আর বেসিক মশলা দিয়ে দিলাম। এখানে কিন্তু গরম মশলা আপনার ব্যবহার করা যাবে না, যেহেতু ইলিশ মাছ আছে। গরম মশলাটা আমি একদম শুধু হালকা মানে কম দিয়েছি আর কি। আর ওই যে বাটাটাই বেশি গেছে এখানে, যেহেতু সরিষা বাটা আছে। পোস্ত বাটা হলে বেশি ভালো হতো, আমার বাসায় ছিল না তাই আমি দিতে পারিনি। তো কোরমার মধ্যে মানে আপনার বাদাম বাটাটাই এটাই হচ্ছে আসল, আর দুধ এগুলা, আর এই যে হালকা চিনি দিলাম। তো এখন এই যে মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে, যদি না কষান তাহলে কোনো স্বাদ আপনি পাবেন না। আর চিনিটাও চিনিটাও দিতে হবে। আর এখানে একটু হালকা টমেটো পেস্টও আছে, তো তাই সব মিলিয়েই রান্নাটা ভীষণ মজা হয়েছিল। আর সব শেষে আমি এই যে এখন সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। কি বলবো, মুখে লেগে থাকার মতো রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এখানে একটু আমি ছোলা করে নিচ্ছি, মটর এভাবে করে রান্না করলে এটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন আর বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো আমি দুপুরে রান্নার পর একটু সময় পেলে আমি কিন্তু ওই নাস্তাটাও তৈরি করে রাখার চেষ্টা করি, কারণ না বিকেলবেলা আর ইচ্ছা করে না যে চুলার ধারে যাই। আর এই যে এখানে দেখেন আমার মালও কী করছে, ওর শুধু সারাদিন খাওয়া আর এই যে আমাকে জ্বালাতন করা। যাই হোক, আমার রান্নাবান্না আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আজকে যে আমি নতুন যে একটা ম্যাট নিয়েছিলাম সেটা আমি আমার মেয়ের ফুলারে বিছিয়ে দিয়েছি। সবাই ভাবছে যে আজকে এক একসঙ্গে সবাই নিচে বসে খাবো, নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে যে ইলিশ মাছের কোরমা, তারপরে যে এখানে বিফ কারি আর ওই যে মটর ছোলাটা রান্না করেছিলাম, এই ছিল আমাদের আজকের দুপুরের আয়োজন। তো ওরা খেয়ে নেবে, আমি ওই যে শাওয়ার এখনও করিনি, শাওয়ার দিয়ে তারপরে নামাজ শেষ করে আমি কিন্তু একা একাই খাই। কী আর করা, আমি আসলে হয়ে ওঠে না সব কাজ, যেহেতু আমি নিজে একা করি। তো যাদের হেল্পিং হ্যান্ড নেই তারা তো জানেন আসলে কতটা মানে বেড়া হয়ে যায়। তারপরও ভালোবেসে নিজের সংসারে নিজে কাজ করি তো ততটা মানে কি বলবো খারাপ লাগে না। তো যাই হোক, নিজের কাজ নিজে করলে কিন্তু নিজের শরীরের জন্য ভালো, নিজের একটা তৃপ্তিও পাওয়া যায়। এটা ছিল বিকালবেলা একটু ফুচকা আমি নিজেই বানিয়েছিলাম, তো সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। কথায় কথায় আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching.